আচ্ছা ইতিকা শোনো, তাও আমি তো তোমাকে শিখিয়ে দিয়েছি তাই না, গুগল মিটে কিভাবে ক্লাসে ঢুকতে হয়, কিভাবে ক্লাস করতে হয়। তো তোমার দায়িত্ব হচ্ছে তুমি তোমার ভাই বাঁধনকে যুক্ত করবা কি কিবারে বলো তো?
বৃহস্পতিবার আর রবিবার।
হ্যাঁ, বৃহস্পতিবার আর রবিবার। আর তোমার এখন আরেকটা আলাদা দায়িত্ব আছে, সেটা হচ্ছে এই যে রুদ্র। রুদ্র কোন ক্লাসে পড়ো? টুতে। তীর্থ এদিকে আসো, তীর্থ তীর্থ কোন ক্লাসে পড়ো? টুতে। এই রুদ্র আর তীর্থ, এদের তো ফোন নেই, এদেরকে তুমি তোমার ফোনের মাধ্যমে আমার গুগল মিট ক্লাসে যুক্ত করবা। কি বারে বলো তো? আজকে। আজকে কি বার বলো তো? সোমবারে। আজকে সোমবারে যুক্ত করবা সন্ধ্যা 7টায়। হ্যাঁ, আর আমার লিঙ্ক কোনটা মনে আছে? আমার কিন্তু ওই একটাই লিঙ্ক, স্থায়ী লিঙ্ক। এই যে মেসেঞ্জারে দিছি না, দেখি দেখো, এই যে, এই যে, এইটাই আমার স্থায়ী লিঙ্ক, বুঝছো? এই লিঙ্কেই সবসময় আমার ক্লাস হবে। হ্যাঁ, এই লিঙ্কে ক্লাসে তাহলে কয়টার সময় যুক্ত করবা? সন্ধ্যা 7টায়। আর এই যে নন্দিনী পড়ে হচ্ছে কোন ক্লাসে? নন্দিনী কোন ক্লাসে পড়ো? ক্লাস 5-এ। নন্দিনীদেরও মোবাইল নাই, শুধু এই অত্র এলাকার মধ্যে তোমার আছে আর তোমার কাকির। তো তোমার দায়িত্ব 5-এর আমি যেদিন ক্লাস নিব সেদিন তুমি নন্দিনীকেও যুক্ত করবে। আমি ওই যে মেসেঞ্জার গ্রুপ আছে না Helping Team এর, ওই মেসেঞ্জার গ্রুপে হচ্ছে তোমাকে দিয়ে দিব যে নন্দিনীকে কবে কোন সময় যুক্ত করবা, মনে থাকবে? পারবা তো একটুকু সাহায্য করতে? আচ্ছা, আর এই ম্যাডামও গুগল মিট ক্লাস নিবে এই একই লিঙ্কে। দিদি তুমি বলো।
হ্যাঁ ওইদিকা আমি হলো দ্বিতীয় শ্রেণীর বাংলা ক্লাস নিব, ম্যাডামও নিবে আমিও নিব, ওই একই লিঙ্কে। তুমি এদেরকে একটু সাহায্য করবা, ঠিক আছে?
একই লিঙ্কে 7টায় শুরু হয়ে যাবে না?
হ্যাঁ, 7টায় শুরু হবে,
7টা থেকে 7:30 আমি নিই, 7:30টার পরে ম্যাডাম নিবে। বুঝতে পেরেছো আমার কথা? আর হচ্ছে ধরো, এটা ধরো, আর তুমি যেহেতু অন্য শিক্ষার্থীদের যুক্ত করবা,
তুমি 7টার আগেই ঢোকার চেষ্টা করবা, বুঝছো?
ও হ্যাঁ গুরুত্বপূর্ণ কথা, 7টার সময় ক্লাস শুরু মানে তুমি ওদেরকে 6টা 50-এ অথবা 52-তে, 6টা 53-তে ক্লাসে ঢুকাবা, কারণ অনেক সময় নেটওয়ার্কের সমস্যা থাকে, সেই জন্য। আর হচ্ছে এই টাকাটা রাখো, এটা দিয়ে তুমি হচ্ছে কিনবা, ডাটা কিনবা, অন্যদের যেহেতু যুক্ত করতেছো নাও। বুঝতে পারছো আমি কি বলছি? আর যদি কখনো ডাটা না থাকে, মোবাইল ডাটা না থাকে, আমার এই মেসেঞ্জারে খালি একটু জানাবা যে ম্যাডাম আমার আজকে তো মোবাইল ডাটা নাই।
হ্যাঁ বাবা, আমরা এই যে আপনাদের গ্রামে বেরোইছি।
হাসি না, কথা বলো, পারবা?
হ্যাঁ, হোম ভিজিটের জন্য গ্রামে বেরোইছি।
তো সবে ধন নীলমণি হচ্ছে এই একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গা বাচ্চা 3-4 জন পাইছি, ড্রাকে পড়ে।
তো রুদ্রর মা দিদি, আপনার দায়িত্ব হচ্ছে আজকে সন্ধ্যা 7টার সময় বই খাতা কলম দিয়ে ইতিকার বাড়িতে ও বসবে সন্ধ্যা 7টার সময়, আপনি ওরে প্রস্তুত করে দিবেন।
তো আজকে হলো তাকে সতর্ক করব, যদি না করে তাহলে অফিসে জানাই দেবো। যেহেতু সে মাত্র এই বাচ্চাকে নিয়ে একটা বিপদে পড়ুক, এটা তো চাই না আমরা।
নন্দিনীর মা দিদি আমার কথা শোনেন, আমি যেদিন জানাবো সেদিন নন্দিনীকে, আপনি তো এর আগের দিনও দিচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ, নন্দিনীকে যুক্ত করে দিবেন।
আজকে সতর্ক করবো, আর সামনের দিন অফিসে জানাবো যদি সে বন্ধ না করে।
আর হচ্ছে
আমি কালকেও পিপাসাকে ক্লাস করালেন, আমি তাহলে এটা শুনে আমি গেছি,
আচ্ছা দাদা, ধন্যবাদ।
তাই না,
যাই ও নিয়ে বসেছিলাম, তাই ও বসেছিল, আমি শেষে চলে আসলাম।
ও কি করছে শোনেন, ও তো
ম্যাডাম আইডি তো একটা ম্যাডাম ওই
মাস্ক মাস্ক পরা লাগবে কেন তুমি বাড়ি
ও আচ্ছা, ওই যে আইডি চেঞ্জ করছে, আমার আর জানাই নাই, এই জন্য আমি ওর লিঙ্ক দিতে পারি নাই। নন্দিনী বসেছিল, যুক্ত হইতে পারে নাই। আচ্ছা, আর আপনি হচ্ছে তীর্থর্মা। তীর্থর্মা দিদি, আপনার কাজ হচ্ছে ইতিকার ফোন থেকে আমার গুগল মিট ক্লাসে ছেলেকে যুক্ত করবেন। আজকে সন্ধ্যা 7টার সময় আমি ক্লাস নিব, মনে থাকবে?
কি হয়েছে? কি নেবো?
আপনারা যদি সাহায্য না করেন তাহলে তো আমরা আমাদের কাজ চালাইতে পারবো না।
না
আর বাড়িতে প্রতিদিন বই নিয়ে বসাইতে হবে ছেলে মেয়েদেরকে।
সকালে বসাবেন, সন্ধ্যায় বসাবেন, ওই আপনি যতটুকু পারেন সেইটুকু সাহায্য করবেন। বড় যারা থাকে তারা একটু দেখবে যে ঠিকঠাক মতো পড়তেছে কিনা।
ম্যাডাম আরেকটা কথা, ম্যাডাম পড়তে কইলে ম্যাডাম ম্যাডাম এরকম মানে ব্যবহার করে, ম্যাডাম ওর সাথে কথা বলা যায় না, ম্যাডাম আমার উল্টেই করে।
বাঁধন এদিকে আসো, হেড ম্যাডামের বিচার করবে, আসো বাঁধন এদিকে আসো।
বাঁধন দিদির কথা শুনবা,
আর ম্যাডাম অনেক বকাবকি করে কিন্তু।
এদিকে আসো,
ম্যাডাম একটু বিচার করে দেন, সে দিদির কথা শুনে না।
আসো আসো আসো। না, দিদির কথা শুনতে হবে। এখন তো তুমি আমাদের সাথে তোমাদের যোগাযোগটা শুধু মোবাইলেই হবে, আর এই যে মোবাইলে পাই নাই দেখে চলে আসছি বাড়িতে। তো দিদির কথা শুনবা, ঠিক মতো পড়বা, হ্যাঁ? সকালে পড়তে বসবা, সন্ধ্যায় পড়তে বসবা, যা না পারো দিদিরে জিজ্ঞেস করবা, দিদি তোমার সাহায্য করবে। আর দিদির কথা অবশ্যই শুনতে হবে কিন্তু, হ্যাঁ?
নাহলে তুমি হেড ম্যাডামের ফোন দিয়ে জানাই দিবা।
অবশ্যই অবশ্যই শুনবা দিদির কথা, ঠিক আছে?
ম্যাডাম বলে কি কইলে আমার কি হইবে না, কি মারতে পারবেন নাকি ম্যাডাম?
আচ্ছা, মারতে না পারি বা বুঝতে তো পারবো কে কি করে, তাই না?
তাহলে
তাই তো।
ম্যাডাম এই যে রুদ্রদের ক্লাস হবে তাহলে সোমবার সন্ধ্যার সময়
হ্যাঁ
7টায়
7টায়।
হ্যাঁ,
তাই তার
প্রতি সোমবার।
আগে কি সোমবারে স্কুলে পাঠাইতেন না? এই জন্য সোমবারে গুগল মিট ক্লাস নিব সন্ধ্যা 7টায়।
হ্যাঁ হ্যাঁ।
7টায়।
7টার আগে ওকে খাওয়াই দাওয়াই ওরে ক্লাসে বসাই দিবেন। হ্যাঁ, আপনার দায়িত্ব হলো বসাই দেওয়া, ইতিকার সাথে যোগাযোগ করে, কারণ আপনার তো আর স্মার্টফোন নাই।
না, সময় অনুযায়ী সময়ের আগে ইতিকার কাছে পৌঁছায় দিবেন।
ইতিকা ইতিকা সময়ের আগে পৌঁছাইতে হবে,
10 মিনিট কিংবা 7 মিনিট এরকম আগে পৌঁছাইলে।
7 মিনিট আগে পৌঁছাইলেই হবে। আর ইতিকা হলো আমার গুগল মিটের Helping Team এর একজন সদস্য। ওর মাধ্যমে আমি ওর নিজের ভাইরেও যুক্ত করছি, নন্দিনীরে যুক্ত করছি, এবার আপনাদের দুইজনের দুইটা ছেলেকে যুক্ত করব। বুঝতে পারছেন? আমাদেরকে একটু সাহায্য করতে হবে, আমাদেরকে একটু সাহায্য করতে হবে। আচ্ছা, তাহলে কথা থাকলো গুগল মিট ক্লাসে ঠিকঠাক সময়। রুদ্র থাকবা তো বাবা? তীর্থ থাকবা?
দেখো খুব মজা, খুব আনন্দ পাবো তোমরা ক্লাস করলে।
এদিকে আসো। নন্দিনী থাকবা, তীর্থ থাকবা, দুষ্টুমি করা যাবে না কিন্তু।
বাবা আছে বাবু।
আর ইতিকার কথা শুনতে হবে কিন্তু। চুলে তেল দিবা, তেল দিয়ে স্নান করবা, রুক্ষ দেখা যাচ্ছে তোমারে, তোমারও স্নান করবা প্রত্যেকদিন, তুমিও চুলে তেল দাও নাই, স্নান করো নাই, ঠিক আছে? ইতিকা এদিকে এসো,
আচ্ছা আসবে।
তোমারে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। এই ইতিকার জন্য তোমরা একটা জোরে হাত তালি দাও তো। আচ্ছা, thank you Itika.